Hello guys, welcome back to my channel Trader Rathin. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই ইম্পর্টেন্ট টপিক, কারণ হচ্ছে এর আগের যে ভিডিও, সেই ভিডিওতে আমি অলরেডি স্ট্র্যাটেজি দিয়ে রেখেছি স্টক ট্রেডিং এর, যেটা খুবই প্রফিটেবল স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি থেকে তোমরা প্রত্যেক দিন ট্রেড পাবেই এবং সেই ট্রেড থেকে তোমরা ডেইলি ইনকামও করতে পারবে। কিন্তু সেটা প্রথমত প্র্যাকটিস করতে হবে। আগে আমি বলেছি আগের ভিডিওগুলোতে যে মোটামুটি 6 মাস তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে তোমরা একটা ট্রেডার, প্রফিটেবল ট্রেডার তোমাদেরকে আমি বানিয়ে দেবো, ঠিক আছে? কারণ হচ্ছে তার জন্য তোমাদের কি করতে হবে, প্রথমে স্টকে ট্রেডিং করতে হবে। তার জন্য এই স্ট্র্যাটেজি বেসে তোমরা কিন্তু স্টকে প্রথমে ট্রেডিং শুরু করতে পারো। তার জন্য যে সব স্টকে তোমরা ট্রেড করবে সেই স্টকগুলো নিয়ে আজকে আলোচনা করবো। অর্থাৎ আজ হচ্ছে তোমার 23 তারিখ, তোমার 24 তারিখে মার্কেট ওপেন হওয়ার পর তোমরা সেই সব স্টকগুলোতে তোমরা সেই ভিডিওটা দেখে নেবে আগে, সেই স্ট্র্যাটেজি বেসে ফলো করে ঠিকঠাকভাবে সম্পূর্ণ ডিসিপ্লিন মেনে এন্ট্রি এবং এক্সিট করবে, দেখবে তোমরা প্রফিটে থাকবে। এবং সেটা কিভাবে করবে সেই সব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা। তবে আগের ভিডিওটা যারা দেখোনি তারা <clears throat> অবশ্যই দেখে নেবে। তোমরা ইউটিউবে যাবে প্রথমত, ঠিক আছে? ইউটিউবে গিয়ে যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করা আছে তাহলে তোমরা কি করবে, Trader Rathin লিখে কি করবে, সার্চ করবে। এই যে আমার চ্যানেল লোগো, এটা দেখতে পাচ্ছ, এই যে এটা, এখানে ক্লিক করলে এ দেখো আমার সমস্ত ভিডিও তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, এটা দেখো stock interday trading best strategy, অর্থাৎ স্টক Interday ট্রেডিং এর বেস্ট স্ট্র্যাটেজি তোমরা প্রতিদিন ইনকাম করতে পারবে এখানে খুব সহজে। এই যে এই ভিডিওটা তোমরা একটু বড়, 1 ঘন্টা 10 মিনিটের ভিডিও, কিন্তু সম্পূর্ণ ডিটেলস সে আলোচনা করা আছে এই ভিডিওতে। এই ভিডিওটা তোমরা দেখবে এবং একদম খুব সুন্দরভাবে রুলস মেনে কিন্তু তারপর তোমরা ট্রেডিং শুরু করবে। কারণ এই ভিডিওটা দু একবার দেখে ভালো করে বুঝবে, তারপরে যে স্টকগুলো দিতে শুরু করবো। অর্থাৎ প্রত্যেকদিন আমি বলেছি, এই ভিডিওতেই বলেছি যে 24 তারিখ থেকে, অর্থাৎ 24শে মার্চ থেকে আমি প্রত্যেকদিন তোমাদেরকে স্টক দেব, যার জন্য আজকের এই ভিডিওতে সেই স্টক তোমাদের কিন্তু আমি দেবো এবং সেগুলো কিভাবে তোমরা ট্রেড করবে না করবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো, তার জন্য আমি কিছু স্টক সিলেক্ট করে রেখেছি। যেমন ফার্স্ট কিভাবে স্টক সিলেক্ট করবে সেটা ওই ভিডিওতেই তোমরা পেয়ে যাবে। প্রথম যে স্টকটা সিলেক্ট করে রেখেছি সেটা হচ্ছে কি না কাই ইন্ডাস্ট্রি।
ঠিক আছে, দেখো তাহলে আমাদের রুলস অনুযায়ী প্রথমে আমরা কি দেখবো, মান্থলি ট্রেন্ড। এখানে দেখো বিআরএস, ওকে, তাহলে এখানে কি হচ্ছে মান্থলি ট্রেন্ড বিআরএস। এরপর আমরা চলে যাব উইকলি, উইকলি ট্রেন্ড দেখো বিআরএস, লাস্ট গ্রিন ক্যান্ডেলের নিচে রেড ক্যান্ডেল। ওকে, তোমরা যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে অবশ্যই। আর ডেইলি ট্রেন্ড দেখো, ডেইলি ট্রেন্ডও কিন্তু বিআরএস, কারণ last green candle, green candle নিচে কিন্তু তোমার রেড ক্যান্ডেল। তাহলে আমরা এখানে আমাদের 1 2 3 তিনটে নিয়ম মিলে গেল। তাহলে আর দুটো আছে, আর দুটো কি আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে, আর দুটো যেটা দেখব সেটা হচ্ছে আমাদেরকে এখানে কি করতে হবে না, এই স্টকে আমাদেরকে আগের দিনের ক্যান্ডেলের এই যে ক্যান্ডেল যেটা, সেই ক্যান্ডেলের এই যে হাই অর্থাৎ ওপেনিং প্রাইস, ওপেনিং প্রাইসে একটা এভাবে হরাইজন্টাল লাইন হোক যে কোনো একটা লাইন তুমি এখানে কিন্তু টেনে রাখবে। কারণ হচ্ছে এই প্রাইসের নিচে 24 তারিখে যখনই মার্কেট ওপেন হবে, ঠিক আছে, মার্কেট এই প্রাইসের নিচে প্রথমত ওপেন হতে হবে আমাদের রুলস অনুযায়ী। ওপেন হওয়ার পর তারপর কিংবা যদি ওপেন ধরো উপরও হলো কিন্তু ক্লোজিং এই প্রাইসের নিচে হতে হবে। অর্থাৎ আমাদের কি নিয়ম, 3টে 15 মিনিটের ক্যান্ডেল অর্থাৎ 45 মিনিটের মধ্যে, 45 মিনিটের তিনটে ক্যান্ডেলে আমাদের এখানে কি করতে হবে, ক্লোজিং দিতে হবে এবং সেটা বিআরএস হতে হবে। সেটা কিরকম সেটা একটু বলে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো এখানে ফার্স্ট ক্যান্ডেল খুললো, হয়তো এখানে তোমার গ্রিনই খুললো এভাবে, ঠিক আছে, এভাবে গ্রিন খুললো। ওকে, সেকেন্ড ক্যান্ডেল কি করলো না, এখানে হয়তো তোমার রেড খুললো এভাবে। থার্ড ক্যান্ডেল কি করলো, আবার এখানে খুললো, এখানে ক্লোজিং দিয়ে দিল। তাহলে আমার এন্ট্রি কিন্তু কি হবে, এখানে এন্ট্রি হয়ে গেল আমার সঙ্গে সঙ্গে প্রথম 15 15 15 15 45 মিনিটের ক্যান্ডেল আমার এখানে ফার্স্টে এন্ট্রি হয়ে গেল। ওকে, স্টপ লস কোথায় থাকলো, স্টপ লস থাকবে আবার এই যে রেড ক্যান্ডেল, লাস্ট রেড ক্যান্ডেলের এই হাই, এটা হচ্ছে স্টপ লস। যখন এটাকে কোনো একটা গ্রিন ক্যান্ডেল, কোনো একটা গ্রিন ক্যান্ডেল যতক্ষণ না এর উপরে এভাবে ক্লোজিং না দিচ্ছে ততক্ষণ কিন্তু আমি বেরোবো না। যদি ধরো এরকম ভাবে গেল কিন্তু আবার মার্কেটটা কি করলো, অনেক সময় এরকম ভাবে হ্যামার ক্যান্ডেলও এরকম ভাবে তৈরি করে দেয়, ঠিক আছে, এই টাইপের শুটিং স্টার ক্যান্ডেল তৈরি করবে, এখানে এখানে হ্যামার হবে না। যার কারণে আমরা কি করব, যতক্ষণ না ক্লোজিং না দিচ্ছে এভাবে ক্লোজিং দেবে তখন আমরা কিন্তু এখানে বেরিয়ে যাব। এই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। তাহলে আজকে আমাদের কাজ এতটা পর্যন্ত, এই লাইন অবধি টেনে রাখ। ওকে।
তাহলে সেই হিসাবে আমাদের দেখো এতটাই হচ্ছে কাজ। তো আমরা কি কি স্টক আজকে সিলেক্ট করে রাখছি, তার জন্য আমরা কিছু কি করব, কারণ আমরা জানি না যে মার্কেট কালকে নেগেটিভে যাবে না পজিটিভে যাবে, তার জন্য আমরা কিছু নেগেটিভ স্টক কিছু খুঁজে রেখেছি, যেহেতু মার্কেট এখন বুলিশ ট্রেন্ডে চলছে, আর কিছু বুলিশ মার্কেটের, অর্থাৎ কিছু বিয়ারিশ এবং কিছু বুলিশ মার্কেট আমরা এখানে সিলেক্ট করে রেখেছি স্টক। যেমন এটা হচ্ছে কাই ইন্ডাস্ট্রি, তোমরাও এগুলো সিলেক্ট করে নেবে। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এই স্টকের লিস্ট আমি সম্পূর্ণ তোমাদেরকে ই করে দেবো, পোস্ট করে দেবো। যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যুক্ত না আছো তারা হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এই আগের ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক কিন্তু দেওয়া আছে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের। ওকে, তোমরা চাইলে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। টেলিগ্রাম গ্রুপে আমি এটা দিয়ে দেবো। এই স্টকগুলো আমরা প্রতিদিনই কিন্তু দেবো। আজকে যেমন কালকে যেটা ট্রেড করবে সেটা আজকে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে, আজকে কিংবা কাল সকালের মধ্যে পেয়ে যাবে। আবার তোমরা পরশু দিনকে যেটা করবে সেটা কালকে পেয়ে যাবে। এভাবে কিন্তু আমি দিতে থাকবো প্রত্যেকদিন, আর ভিডিও আমি বানিয়ে দেবো। ওকে, আমার সঙ্গে থাকো এবং যখন সময় পাবো যেদিনকে সেদিনকে তোমাদের সঙ্গে লাইভ ট্রেডিং করবো। যেমন প্রথম হলো তাহলে কাই ইন্ডাস্ট্রি একটা বিয়ারিশ ট্রেড। ওকে, তার সঙ্গে দেখো সাপোর্ট রেসিস্ট্যান্স আমি ড্র করে রেখেছি, এগুলো তোমরা নিজেরা ড্র করে নেবে, কিভাবে ড্র করবে না করবে সব আগের ভিডিওতে আমি কিন্তু বলে রেখেছি। এটা হচ্ছে বেদান্ত ফ্যাশন। দেখো বেদান্ত ফ্যাশন আমরা কিন্তু প্রথমে কি করব, আমাদের হিসাব অনুযায়ী প্রথমে মান্থলিতে যাব, monthly bearish, weekly bearish. কেন বিয়ারিশ বলছি? কারণ লাস্ট গ্রিন ক্যান্ডেল যেটা, দেখো লাস্ট গ্রিন ক্যান্ডেল হচ্ছে এটা, কিন্তু লাস্ট রেড ক্যান্ডেলের ওপেনিং প্রাইসকে এটা কিন্তু এখনো পর্যন্ত ক্রস করতে পারেনি। যদি এটা ওপেনিং প্রাইসকে ক্রস করে দিত, ঠিক আছে, তাহলে কিন্তু আমরা এটা যদি এভাবে ক্রস করি তাহলে কিন্তু এটা বুলিশে আসতো, কিন্তু যেহেতু এটা ক্রস করতে পারেনি সেহেতু এটা বিয়ারিশ, যতক্ষণ না এই ওপেনিং প্রাইসকে ক্রস না করবে। তোমার যদি বুঝতে অসুবিধা হচ্ছে তুমি আরেকবার বলে দিচ্ছি, বিয়ারিশ ট্রেন্ডের ক্ষেত্রে যখন দেখবো কোনো রেড ক্যান্ডেলের ওপেনিং কে যতক্ষণ না কোনো গ্রিন ক্যান্ডেল ক্লোজিং দেবে, অর্থাৎ লাস্ট রেড ক্যান্ডেলের ওপেনিং এ উপরে কোনো গ্রিন ক্যান্ডেল যতক্ষণ ক্লোজ না দেবে ততক্ষণ কিন্তু সেটা বিয়ারিশ ট্রেন্ড। আর বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে যতক্ষণ না কোনো গ্রিন ক্যান্ডেলের নিচে কোনো বিয়ারিশ ক্যান্ডেল এভাবে ক্লোজ ওপেনিং প্রাইসের নিচে ক্লোজিং না দিচ্ছে ততক্ষণ কিন্তু সেটা কি হবে, বুলিশ ট্রেন্ড। ওকে, তাহলে দেখো weekly bearish and daily bearish. দেখো লাস্ট গ্রিন ক্যান্ডেলের নিচে কি করেছে, ক্লোজিং দিয়েছে একটা রেড ক্যান্ডেল, তার মানে এটা কিন্তু তখন বিয়ারিশ ট্রেন্ড। দেখো এগুলো আমি মার্ক করে রেখেছি অলরেডি। আমরা কি করব, এই যে লাস্ট যে ওপেনিং বিয়ারিশের ক্ষেত্রে ওপেনিং প্রাইস যেটা থাকবে, এই যে ওপেনিং প্রাইস, এই ওপেনিং প্রাইসটা আমি কিন্তু মার্ক করে রাখবো সবসময়, কারণ এর নিচে আমাদের মার্কেট খুলতে হবে। এগুলোর প্রয়োজন নেই, এগুলো আমি আমার অন্য স্ট্র্যাটেজি যদি কাজে লাগে তার জন্য করে রেখেছি।
এটার নিচে কিন্তু আমাকে কি করতে হবে, ট্রেড নিতে হবে। মানে এটার নিচে যদি মার্কেট খুলে তবে আমি ট্রেড নেবো, কিন্তু এটার উপরে ধরো এর উপরে মার্কেট খুললো এভাবে, ঠিক আছে, এভাবে খুললে কিন্তু আমাকে বিয়ারিশ ট্রেন্ডই আছে, কিন্তু এর উপর আছে, তাহলে কিন্তু আমি ট্রেড নেবো না। এটা যেন মাথায় থাকে, মানে এর উপরই খুললো, ধরো ভালোভাবে বুঝে নাও, এর উপরই ধরো তোমার এভাবে রেড ক্যান্ডেল খুললো একটা, ফার্স্ট রেড, তারপরে আবার সেকেন্ড রেড, থার্ড রেড, এতটা, কিন্তু ক্লোজিং কোথায় দিল, এই লাইনের উপরে, তাহলে কিন্তু আমি ট্রেড নেবো না। যদি এর নিচে ক্লোজিং দেয় তখন কিন্তু আমি ট্রেড নেবো। ওকে, কিন্তু হয়তো এই ক্যান্ডেল তোমার ক্লোজিং দিল না, সাপোজ হয়তো তুমি দেখলে যে তোমার কি করলে না এই ক্যান্ডেল ক্লোজিং দিল না, সাপোজ এই ক্যান্ডেল ক্লোজিং দিল না, পরবর্তী ক্যান্ডেল ক্লোজিং দিচ্ছে, তুমি এখানে ভাবছো ট্রেড নেবো, এটা কখনোই করবে না কিন্তু, কারণ মার্কেট করতে পারে আবার এভাবে বাউন্স করতে পারে। তার জন্য আমাদের বললাম যে আগে ডিসিপ্লিন এতটুকু ব্রেক করা যাবে না। ওকে, তাহলে এটাও বিয়ারিশ। তাহলে এই স্টকটা আমরা সিলেক্ট করে রাখছি বিয়ারিশ ট্রেন্ডের ক্ষেত্রে, মানে যদি 15 মিনিটের ক্যান্ডেল আমরা যখন দেখবো 45 মিনিটে যখন মার্কেট বিয়ারিশ থাকবে তাহলে আমরা কিন্তু ট্রেড নেব। ওকে, একটা দুটো আর একটা দেখছি, এটা কি দেখো বাটা ইন্ডিয়া, দেখি বাটা ইন্ডিয়া, বাটা ইন্ডিয়া বুলিশ, এটা কিন্তু বিয়ারিশ নয়, ডেলি ক্যান্ডেলে বুলিশ। দাঁড়াও মান্থলিতে দেখি কি আছে, নেটওয়ার্ক স্লো। মান্থলি বিয়ারিশ যেহেতু এর উপরে যেতে পারেনি, উইকলিও বিয়ারিশ, আর ডেলি দেখবো, ডেলি কিন্তু বুলিশ। দেখো কারণ হচ্ছে এই যে লাস্ট গ্রিন ক্যান্ডেলের নিচে কিন্তু এটা ক্লোজিং দিতে পারেনি। ওকে, তার মানে এটা আমাদের কোনো কাজেই লাগবে না, ক্যান্সেল হয়ে গেল। তারপরে আমাদের বিয়ারিশ ট্রেন্ডের জন্য, অর্থাৎ বিয়ারিশ যদি আমরা ট্রেড নিই তাহলে দুটো স্টক পেলাম, কাই ইন্ডাস্ট্রি অ্যান্ড বেদান্ত হাসান। ওকে, এরপরে দেখবো bullish trend, the Indian hotel, ঠিক আছে, এটা হচ্ছে বুলিশ ট্রেডের ক্ষেত্রে। দেখো আগের ভিডিওতে আমি বলে দিয়েছি কিভাবে তোমরা রেসিস্ট্যান্ট টানবে বুলিশ ট্রেন্ডের ক্ষেত্রে আর বিয়ারিশ ট্রেন্ডের ক্ষেত্রে কিভাবে সাপোর্ট টানবে। দেখেছো প্রতিটা আমাদের ওয়ান ডে টাইম ফ্রেমে যাবে, ওয়ান ডে টাইম ফ্রেমে প্রতিটা রেড ক্যান্ডেল যেখান থেকে মার্কেট নেমেছে তার হাই গুলো হচ্ছে, তার ওপেনিং প্রাইস গুলো হচ্ছে আমাদের এক একটা ওপেনিং প্রাইস এবং high, opening price to high হচ্ছে আমাদের রেসিস্ট্যান্ট পয়েন্ট। ওকে, তাহলে দেখো এখানে মান্থলিতে যায় প্রথম, মান্থলি বুলিশ, যেহেতু গ্রিন ক্যান্ডেল নিচে ক্লোজিং দেয়নি।
দেখো মান্থলি বুলিশ রেড ক্যান্ডেল উপরে ক্লোজিং দিয়েছে, আগেরটা আমি 3 মান্থে দেখে নিয়েছিলাম ভুল করে। এটা weekly bullish and daily bullish, ঠিক আছে। সেম বুলিশের ক্ষেত্রে তোমরা কি করবে, বুলিশের ক্ষেত্রে বুলিশের ওপেনিং প্রাইসে তোমরা এই যে গ্রিন ক্যান্ডেল এভাবে একটা লাইন টেনে রেখে দেবে, এই লাইনটার প্রয়োজন নাই তোমার। এই লাইনের উপরে কিন্তু তোমাকে কি করতে হবে, মার্কেটকে ওপেন হতে হবে। অর্থাৎ যদি ধরো মার্কেট এই লাইনের উপরে তোমার ধরো এখানে একটা এভাবে বিয়ারিশ ক্যান্ডেল তৈরি করলো, ঠিক আছে, দিয়ে তারপরে কি করলো তোমার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো ধরো এই উপরে, ঠিক আছে, তারপর আবার একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করলো এই উপরে, কিন্তু এর উপরে ক্লোজিং দিল না, তাহলে কিন্তু আমি এন্ট্রি নেবো না। আবার যদি এখানে ওপেনিং হলো ঠিকই আছে, কিন্তু এই ক্যান্ডেলটাই ধরো ক্লোজিং দিচ্ছে তোমার এখানে হলো, পরবর্তী ক্যান্ডেল ক্লোজিং হয়ে গেল এখানে, তাহলে কিন্তু আমি এখানে এন্ট্রি নিয়ে নেবো না। ওকে, কারণ হচ্ছে এই লাইনের উপরে ক্লোজিংটা থাকতে হবে, তখন আমাদের কি ট্রেন্ড বুলিশ, কারণ হচ্ছে লাস্ট রেড ক্যান্ডেলের উপরে এখানে ক্লোজিং দিয়েছে, দ্বিতীয়ত আমাদের যে নিয়ম অনুযায়ী ওপেনিং প্রাইসের উপরে ক্লোজিং দিচ্ছে। ওকে, একবার বুঝতে পারবে, দুবার তিনবার দেখবে ভিডিওগুলো বুঝতে পারবে। তাহলে ডেলিতেও বুলিশ দেখলে, তাহলে একটা স্টক আমরা পেয়ে গেলাম, হলো হচ্ছে বুলিশ ট্রেন্ড নেওয়ার জন্য এখানে একটা স্টক আমরা পেয়ে গেলাম। 2 নম্বর যেটা দেখবো সেটা হচ্ছে তোমার LMW, ঠিক আছে, এটাও দেখো মান্থলি বুলিশ, উইকলি বুলিশ, দেখতে পাচ্ছ। তোমরা স্টকগুলো সিলেক্ট করে নেবে এখান থেকে ভিডিওটা দেখে দেখে, তারপর নিজেরাও ট্রাই করবে। ওকে, তারপর দেখো কোট্যাক, দেখো বুলিশ ডেলিতে, উইকলিতে বুলিশ আর মান্থলিতে বুলিশ, কোটাক মাহিন্দ্রা ব্যাংক। এরপরে দেখো Divi's lab monthly red ক্যান্ডেলের উপরে closing bullish, weekly bullish, red ক্যান্ডেলের উপরে ক্লোজিং আছে, লাস্ট রেড ক্যান্ডেলের উপরে ডেলি, ডেলিও বুলিশ। এখানে একটা দেখার ব্যাপার আছে, দেখো দেখিয়ে দিই। কারণ হচ্ছে এখানে দেখো লাস্ট গ্রিন ক্যান্ডেল, এটা গ্রিন ক্যান্ডেলের নিচে কিন্তু ক্লোজিং দিতে পারেনি, যার কারণে এটা বুলিশ। আর এর উপরে যখনই কোনো গ্রিন ক্যান্ডেল আমাদের বুলিশ প্যাটার্ন তৈরি করবে তখন কিন্তু আমরা সেখানে এন্ট্রি নিতে পারবো। ফার্স্ট আমাদের টার্গেট এতটা, তারপর এতটা, তারপর এতটা। ওকে, এটা হচ্ছে ডেভিস ল্যাবের ক্ষেত্রে। তারপর আমরা চলে যাব আবার এটা দেখি ICR motor monthly bullish, weekly bullish, ডেলিও bullish, দেখতে পাচ্ছ। তারপর দেখো মুথুট ফাইন্যান্স, monthly bullish, weekly bullish and daily bullish, যেহেতু গ্রিন কালার নিচে ক্লোজিং দেয়নি। ওকে, তারপর দেখো এটা কি শ্রীরাম ফাইন্যান্স, ঠিক আছে, এটা দেখো, হ্যাঁ শ্রীরাম ফাইন্যান্স, এটা দেখো, এটা monthly bullish, weekly bullish and daily bullish. কেন বুলিশ দেখো, এগুলো হচ্ছে কিছু কিছু ক্রিটিক্যাল কন্ডিশন হয়ে থাকে। যেমন লাস্ট গ্রিন ক্যান্ডেল ছিল আমাদের এটা, ঠিক আছে, লাস্ট গ্রিন ক্যান্ডেল উপরে কি হচ্ছে রেড ক্যান্ডেল, মানে এই রেড ক্যান্ডেলটা এটা কিন্তু ব্রেক করতে পারেনি, যার কারণে এটা কিন্তু বুলিশই আছে। এর উপরে দেখো ক্লোজিং দিয়েছে, ঠিক আছে, এর উপরে। এবার এটা তো বুলিশ ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল তো বুলিশ বুলিশই থাকে, তার কারণে আমাদের লাস্ট ওপেনিং হচ্ছে এখানে, এর উপরে যখন খুলবে তখন আমরা কিন্তু এখানে ট্রেড নিতে পারবো। ওকে, এরপর দেখো সোলার ইন্ডাস্ট্রি ডেলিতে bullish, weekly bullish, monthly bullish. Bajaj holding monthly bullish, weekly bullish, daily bullish. Plus JSW steel monthly bullish, weekly bullish, daily bullish. Okay, তাহলে আমরা এতগুলো স্টক কিন্তু বুলিশ স্টক আমরা পাচ্ছি। এবার সব স্টকে আমরা ট্রেড নেবো না, আমাদের 45 মিনিটের মাথায় আমাদের দেখতে হবে ঠিক 30 মিনিট যখন হয়ে গেল, তার 9:45 যখন বাজলো তখন থেকে আমাদের কিন্তু ফলো রাখতে হবে যে কোনটাতে আমাদের রেসিস্ট্যান্স সব থেকে বেশি আসছে দূরে, অর্থাৎ বেশি পয়েন্ট আমরা পাওয়ার সম্ভাবনা আছে, আমি ঠিক সেটাতে এন্ট্রি করব। ওকে, আর তার সঙ্গে একটা জিনিস দেখতে হবে যে আমার স্টপ লস কোনটাতে সব থেকে কম আসছে, যেটাতে কম হবে সেটাতে এন্ট্রি নেব। ওকে, যখনই আমার কি হবে ঠিক 45 মিনিটের ক্যান্ডেল শেষ হলো তখনই, ঠিক আছে, যেটা পূরণ করবে। এবার এটা কেন হয়, এটা কেন হয় এটাও বুঝতে হবে। এটার কারণ হচ্ছে, যেমন ধরো আমি যদি মান্থলিতে যাই, ফার্স্ট ভিডিও স্কিপ করো না, স্কিপ করে দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। আর ভিডিও ভালো লাগছে অবশ্যই লাইক করবে, চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে ভিডিও বানাতে ভালো লাগবে না। তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তবেই না ভিডিও বানাতে ভালো লাগবে। ভালো ভালো স্টক দেবো, তোমরা আপনি সেখান থেকে প্রফিট করবে। ওকে, দেখো যারা মান্থলিতে এন্ট্রি করেছে, ধরো যেমন এখানে যদি আমি বলি মান্থলিতে যারা এন্ট্রি করেছে এসব জায়গা, ঠিক আছে, এই পজিশনে যারা এন্ট্রি করছে এখানে, এখানে কত 880 প্রাইস, 880 থেকে তারা কিন্তু উপরে এখন কিন্তু মার্কেটকে নিয়ে চলেছে, ঠিক আছে, এতটা গিয়েছে, এর উপরে কিন্তু মার্কেটকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ঠিক আছে। তাহলে মান্থলিতে যারা অর্থাৎ বিগ প্লেয়াররা, সাধারণত বিগ প্লেয়াররা মার্কেটে উপরে নিয়ে যায়, এবার তারা যখন প্রফিট করার জন্য এখানে কি করছে, বিগ প্লেয়াররা কিন্তু সবসময় বড় প্রফিট নেয়, যার জন্য যারা মান্থলি অর্থাৎ যারা লং টার্মের জন্য ইনভেস্ট করছে, মান্থলিতে ইনভেস্ট কারা করবে লং টার্মের জন্য, উইকলিতে কারা করবে সুইং ট্রেডিং এর জন্য, আর ওয়ান ডেতে কারা করবে যারা মোটামুটি শর্ট সুইং অর্থাৎ শর্ট টার্মের জন্য, এক মাস দু মাসের মধ্যে জন্য। আর যারা ইন্টারডেতে করবে তারা কি করবে, তারা আরো শর্ট টার্ম অর্থাৎ একদিনের জন্য। ওকে বল
মানে চলে গেছি তো আমরা।
না
ও বেশ, আমি রেডি হচ্ছি।
আয়। তাহলে ইন্টারডেতে কারা কি করবে, যারা একদিনের জন্য অর্থাৎ মানে আজকের ডেটে যারা Interday করছে তারা কি করছে, তারা মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে কিনা সেটা। তাহলে সবাই যখন মার্কেটকে উপরে নিয়ে যাবে, যারা মান্থলিতে অর্থাৎ লং টার্মের যারা ইনভেস্ট করেছে তারাও উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারা উইকলিতে আছে তারাও উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারা তোমার ডেলিতে অর্থাৎ সুইং ট্রেডিং এর জন্য ইনভেস্ট করছে তারাও কিন্তু উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আর যারা Interday করছে তারাও উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাহলে কি হবে, আমাদের ট্রেন্ড সাধারণত উপরেই যাবে মার্কেট, যার কারণে আমাদের এখানে তোমার প্রবাবিলিটি বেশি হয়ে যায় যে সেখানে আমরা উইনিং জোনে থাকবো সবসময়, অর্থাৎ আমাদের প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে, যার কারণে আমরা কিন্তু মান্থলি, উইকলি এবং ডেলি তিনটেকেই ট্রেন্ডই ফলো করে তারপর কিন্তু সেই স্টক আমরা প্রপারলি ভাবে এন্ট্রি করি। এবং বিআরএসির ক্ষেত্রে কি, মান্থলিতে যারা নিচের দিকে নিয়ে যাচ্ছে অর্থাৎ মার্কেটকে নিচে নিয়ে যাচ্ছে তারা কি করছে, মার্কেট নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ডেলিতে কি করছে, যারা মার্কেটকে নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তারাও নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তারপরে যখন উইকলিতে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আবার কি হচ্ছে, যারা ইন্টারডেতে যখন নিয়ে যাচ্ছে তারাও যদি তখন দেখবে যে হ্যাঁ বিয়ারিশ ট্রেন্ড 45 মিনিটে তারাও নিচে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তখন কি হলো আমাদের কিন্তু আমরা সেখানে এন্ট্রি করবো এবং সেখানে বিয়ারিশ ট্রেন্ডে আমাদের কি হয় প্রফিট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এটা হচ্ছে আমাদের মেন কনসেপ্ট। ওকে, তা আজকে স্টকগুলো দিলাম, তোমাদের কেমন লাগলো বলবে, এবং স্টকগুলো তোমরা অবশ্যই একবার নিজেরাও দেখে নেবে, ঠিক আছে। আর তোমার ট্রেডও নেবে, তা ট্রেড নেওয়ার জন্য আগের 1 ঘন্টা 10 মিনিটের ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখবে, স্কিপ না করে, একবারে বুঝতে না পারলে 5 বার 6 বার যতবার মনে হয় ততবার দেখো, ফ্রিতে অ্যাভেলেবেল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই, আর যদি প্রফিট করো তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা প্রফিট হচ্ছে। আর প্রথমত একটা কথা বলবো, তোমরা স্টক ট্রেডিং যখন করবে কেবলমাত্র 5,000 টাকা নিয়ে করবে, এটা যেন মাথায় থাকে। তোমরা যারা বিগিনার্স অনলি 5,000, এই 5,000 ইনভেস্ট করবে, ঠিক আছে। 5,000 তোমরা ডিমাট অ্যাকাউন্ট খুললে, ডিমাট অ্যাকাউন্ট যদি না থাকে আমার ডেসক্রিপশন বক্সে, আগের ভিডিও ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া আছে, এই ভিডিওতে আমি দিয়ে দেবো। তোমার জিরোধা, কাইট, ধন, তারপর গ্রো অ্যাপ, যেটা ইচ্ছা তোমরা ডিমাট অ্যাকাউন্ট খুলে নিয়ে তোমরা কিন্তু ট্রেডিং শুরু করতে পারো, ওকে। এবার আর তার সঙ্গে ট্রেডিং ভিউর লিঙ্কটাও দিয়ে দেবো এই ডেসক্রিপশন বক্সে। ট্রেডিং ভিউ তোমরা এভাবে চার্টটা দেখতে তোমাদের সুবিধা হবে চার্ট অ্যানালাইসিস করতে। এবার 5,000 টাকা নিয়ে কেন বলছি, এবার তোমরা কিন্তু স্টকে গিয়ে সবসময় কিন্তু যে কোনো ডিমাট অ্যাকাউন্টে তোমরা 5x leverage পাবে, অর্থাৎ 5 5 25,000 টাকা দিয়ে তোমরা ট্রেড করতে পারবে, ঠিক আছে। যেমন ধরো আমরা সাপোজ এখানে একটা বলি, এখানে ধরো কা ইন্ডাস্ট্রি, ঠিক আছে, কা ইন্ডাস্ট্রির প্রাইস হচ্ছে কত তোমার, মেন হচ্ছে তোমরা কোনো সময় অ্যামাউন্ট দেখবে না, পার্সেন্টেজ দেখবে সবসময়। এটা হচ্ছে এখন চলছে, এখানে ধরো আছে 2890, তুমি ধরো 2800 2900-তে এখানে ট্রেড নিলে বিয়ারিশ ট্রেড একটা, তাহলে 2900 টাকায় তুমি যদি একটা শেয়ার কেনো তাহলে তুমি 25,000-এ কটা শেয়ার পাচ্ছ, 3 8 24, মোটামুটি 8টা। তাহলে যদি 8টা শেয়ার পাচ্ছ তুমি, 8টা শেয়ারে যখন এটা ধরো তোমার কি করবে, ডেলিতে যাই, দেখো ক্যালকুলেশনটা দেখো, এখানে অন্য কিছু দেখার দরকার নেই। দেখো 2900-তে তুমি এখানে আমি একটা লাইন টেনে নিই, কারণ অনেকে এগুলোই বুঝতে পারে না, যার কারণে তোমাদের কি হয় ভুল করে। 2890, সরি 2890, তো 2890 ধরো তুমি 2850-এ এন্ট্রি নিলে এখানে, ঠিক আছে। এখানে তোমার হচ্ছে এন্ট্রি পয়েন্ট, তুমি এখানে এক্সিট যখন করবে হয়তো 2700, এটা আমাদের ফার্স্ট অ্যাসিস্ট্যান্ট 2765, তাহলে 2765 থেকে 2890 মানে আমার কত পার্সেন্ট আসছে এখানে, ফার্স্ট অ্যাসিস্ট্যান্টই তুমি তো সরি 2.94%, ঠিক আছে। দেখো 2.94% এতটা। তার মানে তুমি চিন্তা করো, তুমি যদি 2500 টাকা, অর্থাৎ তুমি যদি 2500 টাকা নিয়ে ইনভেস্ট করো তাহলে তোমার কত পার্সেন্টেজ আসছে, 2.94%, মানে তুমি 3% ধরে রাখো, তুমি 2% ধরলাম আমি। যদি তুমি 2% তুমি এখান থেকে প্রফিট করো তাহলে 25 দুগুণ 50, 500 টাকা প্রফিট করবে তুমি, ঠিক আছে। এবার আমি 2% নয়, তুমি পার ডে 1% প্রফিট করো, তাহলে 1% যদি প্রফিট করো তুমি, ঠিক আছে, 25,000, 25,000-এ, তাহলে তোমার 250 টাকা ব্রোকারেজ দিলাম তোমার 60 টাকা, তারপরে 190 টাকা থাকলো তোমার, ঠিক আছে, 190, তোমার 200 টাকায় ধরো, তাহলে 200 টাকা করে যদি হয় তোমার 5 দিনে 1000, 5 দিনে 1000 মানে 25 দিনে তোমার 5000 টাকা, অর্থাৎ তোমার 25 দিন টাইম লাগবে, 1% করে যদি প্রফিট করো তাহলে তোমার 5000 টাকাটা আসতে ডবল হতে টাকাটা।
বুঝতে পারলে? অর্থাৎ তুমি কি হলো, 25 দিনের জায়গায় আমি ধরলাম তোমার 2 মাসে টাকাটা ডবল হবে। তুমি 50%, 0.50% তুমি ই করো, এখানে 0.50% হিসাবে তুমি যদি প্রফিট করো পার ডে, তাহলেও তোমার কি হবে, 20 দিন আমাদের 20 20 40 দিন, তাহলে 40 দিন মানে হচ্ছে আমাদের 2 মাস, মানে 60 দিন, মানে 60 দিনে তোমার টাকা ডবল হবে। কিন্তু এটা প্র্যাকটিস করতে হলে তুমি ধরো আমি 1 লাখ টাকা নিয়ে করবো, শুধু 60 দিনে 2 লাখ টাকা করবো, তারপর 120 দিনে 4 লাখ টাকা করবো, তারপর 240 দিনে আমি 16 লাখ টাকা করবো, সেটা কিন্তু হবে না। কারণ সাইকোলজি আগে বিল্ড করতে হবে। তার জন্য তোমাদের 5,000 টাকা নিয়ে শুরু করে প্রথম 6 মাস সেখান থেকে ধীরে ধীরে বাড়াতে হবে। আর সেখান তাহলে তোমাদেরকে কি করতে হবে, প্রথমে সাইকোলজিটা বিল্ড করতে হবে। ওকে, তো সাইকোলজি বিল্ড না করলে কিন্তু তোমরা কখনোই বড় প্রফিট নিতে পারবে না। তার জন্য তোমাদেরকে ছোট ছোট প্রথমে প্রফিট নিতে হবে, অর্থাৎ তোমাদেরকে 200, 250, 300, 500, 600 এরকম প্রফিট নিলে ওইভাবে সাইকোলজি বিল্ড হলো, যখন বিল্ড হয়ে যাবে আস্তে আস্তে তোমাদের ক্যাপিটালটা বাড়বে। তারপরে তোমরা কি করবে, ধীরে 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 দেখবে বড় ক্যাপিটাল নিয়ে তখন বড় বড় অ্যামাউন্ট তোমরা কিন্তু প্রফিট করতে পারছো প্রত্যেক দিন। এবং তার জন্য তোমাদের কি করতে হবে, এখানে তোমরা 5,000 টাকা নিয়ে প্রথমত তোমরা চাইলে দুটো স্টকে ট্রেড করতে পারো, অর্থাৎ 12.5 12.5 করে, কিংবা তোমরা একটা স্টকে ভালোভাবে বেছে নিয়েও করতে পারো এখন প্র্যাকটিস করার জন্য। তারপর যখন এই সেটআপের উপর তোমাদের ভরসা চলে আসবে, তখন তোমরা কি করবে, 5,000 টাকাটাকে যখন দেখবে ধীরে ধীরে প্রফিট করতে করতে তোমাদের 10,000 হলো, 10,000 তখন কি করবে, দুটো স্টক নিয়ে, অর্থাৎ দুটো করে স্টক তোমরা ট্রাই করবে, অর্থাৎ দুটো স্টক নিলে দুটো স্টকে তোমরা কিন্তু ইনভেস্ট করবে তখন, মানে সরি ইনভেস্ট ট্রেড করবে, ঠিক আছে। এবার সেগুলো কিভাবে করবে সেগুলো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি বুঝিয়ে দেবো। আপাতত আজকে ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্ট তো অবশ্যই করবে, কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। কারণ হচ্ছে এখন প্রত্যেকদিন তোমাদেরকে এভাবে আমি স্টক দিতে থাকবো, তোমরা ট্রেড করতে থাকো, ধীরে ধীরে প্রফিট করো, আর প্রফিট হচ্ছে কিনা সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, bye.